মূল্য যেটা যৌক্তিক মূল্য সেটা ওখানে দিয়ে দিল এবং বাংলাদেশের আঠারো কোটি জনগণ এক সেকেন্ডে হাতের নাগালে সেই অ্যাপসের মধ্যে ডাটাটা পেয়ে গেল। এর মাধ্যমে আমরা অতিরিক্ত পণ্য যদি কেউ দাবি করে, আমরা তখন অ্যাপসটা খুলে সরাসরি দেখাতে পারবো যে সরকার তো এই জেলায় দাম বেঁধে দিয়েছেন এত, আপনি কেন দামটা বেশি চাচ্ছেন?
মাইক তো আসবেই ভাই, ইন্টারভিউতে মাইক তো আইবেই ভাই।
এবং এই অ্যাপসটায় ইউআই এতটা সিম্পল রাখা হয়েছে যেন কিনা বাংলাদেশের প্রান্তিক মানুষ থেকে শুরু করে বাংলাদেশের যে শহরে যে মুরব্বীরা যারা কিনা টেক সম্পর্কে ইউজ টু না, তারাও যেন খুব সহজে এটা ব্যবহার করতে পারে।
ইন্টারভিউতে তো মাইক আইবে, তাহলে মাইক।
এবং এই অ্যাপসটা আমরা বাংলাদেশ গভর্নমেন্টকে সম্পূর্ণ ফ্রি গিফট করেছি। এখানে not a single penny we will take from the government. এবং আজকে আলহামদুলিল্লাহ জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার এই অ্যাপসটা গ্রহণ করে উদ্বোধন করলেন। আমি আশা করছি এর মাধ্যমে কৃষকরাও তাদের পণ্যের সর্বোচ্চ বিক্রয় মূল্য জানতে পারবেন এবং এই সর্বোচ্চ বিক্রয় মূল্য জানার মাধ্যমে তারা কিন্তু দর কষাকষি করে তাদের যে ন্যায্য মূল্য তারা এতদিন বঞ্চিত হয়ে আসছিলেন সেটা তারা আদায় করতে পারবেন।
আচ্ছা, একটু পরিষ্কার করে যদি বলতেন কি কি সেবা পাওয়া যাবে এখান থেকে?
এই অ্যাপসের মাধ্যমে সরকার যে সকল পণ্যের পণ্য মূল্য রেগুলেট করতে চান, তারা যে বাজারে গিয়ে অভিযান করেন, সেই সকল নিত্য প্রয়োজনীয় পণ্য যেগুলো বেঁচে থাকার জন্য আমাদের খুবই জরুরি, আমাদের লাক্সারিয়াস প্রোডাক্ট দরকার নেই, আমাদের দৈনন্দিন খেয়ে পরে বেঁচে থাকার জন্য যতটুকু জরুরি সেই সকল পণ্য সরকার এখন এখানে রেগুলেট করছেন। ভবিষ্যতে হয়তো এর পরিধি আরও বাড়তে পারে।
ভাইয়া, শুরুর যেটা বলেছিলেন পা পাঁচ আগস্টের আ পরে এটা শুরু করেছেন। ওইটা যদি একটু বলতেন, আমি পাইনি তো।
আচ্ছা, পাঁচই আগস্টের পর আমরা বিভিন্ন ফেসবুক পোস্ট দেখছিলাম যে চালের দাম এত, ডালের দাম এত, ডিমের দাম এত। কিন্তু এই ফেসবুক আর এর থেকে যদি কেউ বেশি চায় তাহলে আপনারা সেনাবাহিনী অথবা শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করুন। কিন্তু আমরা এই পোস্টটা চাইলে দোকানদারকে গিয়ে দেখাতে পারবো না। দোকানদাররা বলবেন যে ভাই এই দামটা কোথায় পেলেন, এটার অথেন্টিসিটি কিভাবে হয়েছে। আসলে তো কথাটা সত্য। তখন চিন্তাটা আসা, যদি সরকারের এমন একটা প্ল্যাটফর্ম থাকতো যদি কিনা সেইখানে সরকার প্রতিদিনের প্রতিটা জেলার বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের সর্বোচ্চ যৌক্তিক বিক্রয় মূল্যটা ওখানে দিয়ে দিলেন এবং বাংলাদেশের আঠারো কোটি জনগণ নির্বিশেষে এক সেকেন্ডে হাতের নাগালে ওই ডাটাটা পেয়ে গেলেন। সেই চিন্তা থেকে এই অ্যাপসটা নির্মাণ করা।
বা আমরা জানি যে একটা অ্যাপস ইনস্টল করলে অনেক ডাটা হ্যান্ড ওভার হয়ে যায়। এই বিষয়ে সিকিউরিটির পারপাসে আপনারা কি কতটা সতর্ক আসলে?
জি, প্রথমত এটা যেহেতু নন ফাইন্যান্সিয়াল প্রজেক্ট, এখানে কোনো আর্থিক লেনদেন হয়নি এবং এই অ্যাপসে আপনারা কোনো বিজ্ঞাপন পাবেন না, সুতরাং আর্থিক আয়ের কোনো সুযোগ নেই। এবং এই অ্যাপস ইউজারের কোনো ডাটা চাচ্ছে না, অর্থাৎ কোনো ডেটা আমরা নিচ্ছি না, কোনো ডেটার পারমিশন এই অ্যাপসটা চাবে না, সুতরাং এটা সম্পূর্ণ নিরাপদ থাকছে। আরেকটা ওই যে বললেন,
অনেক প্রজেক্ট মুখ থুবড়ে পড়ে, সেক্ষেত্রে আপনারা কি ইনিশিয়েটিভ নিচ্ছেন যাতে হচ্ছে এরকম কোনো কিছু হবে না?
জি, এই অ্যাপসটা উদ্বোধন হওয়ার আগে আমি প্রাণনাশের হুমকি পাই ইমেইলের মাধ্যমে, অজ্ঞাতনামা। আমি শাহবাগ থানায় জিডিও করেছি এবং সংশ্লিষ্টরা এ বিষয়ে আমাকে আশ্বাস দিয়েছেন এবং তারা বিষয়টা দেখছেন।
সেক্ষেত্রে আমরা আশ্বস্ত করতে চাই, আমরা জুলাই আন্দোলন দেখে আসছি, আমরা ইনশাল্লাহ সবাই একসাথে দেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সহায়তায় এগিয়ে যাব। এবং আমার দায়িত্ব ছিল একটা প্ল্যাটফর্ম যেতে আমি এক্সপার্টাইজ, আমি Daffodil Institute of I T C S C ডিপার্টমেন্টের একজন শিক্ষার্থী, যেটা আমার এক্সপার্টাইজ সেটা দিয়ে সরকারকে হেল্প করা। আমি আমার সাধ্য মতন প্ল্যাটফর্মটা সরকারকে দিয়েছি এবং পরবর্তীতে যে কোনো টেকনিক্যাল সহযোগিতা লাগলে আমি সরকারকে সেটা দিয়ে যাব।
এটা কি আপনার ব্যক্তি উদ্যোগে তৈরি করা? পাশাপাশি আপনার নাম পরিচয় একটু যদি।
জি, এটা ব্যক্তি উদ্যোগে দেশের স্বার্থে, বরঞ্চ আমাদের যারা শহীদ হয়েছেন তাদের আত্মত্যাগ যেন বৃথা না যায়, আমরা যেন নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখছি সেটি যেন সম্পূর্ণরূপে ঠিকঠাক থাকে এবং আমরা কিছু একটা করে যেতে পারি। কেয়ামতের দিন শহীদদের সাথে দাঁড়ায় যেন দু চারটা কথা বলতে পারি, সেই মুখ রাখার জন্য, সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমার এই অ্যাপসটা করা। এটা কোনো কিছুই না, এটা আমার জায়গা থেকে খুবই ক্ষুদ্র একটা প্রচেষ্টা। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম মোল্লা, আমি Daffodil Institute of I T C S C ডিপার্টমেন্টের একজন শিক্ষার্থী।
ভাইয়া, সর্বশেষ প্রশ্ন, অসাধু ব্যবসায়ী যারা আছে এই অ্যাপসের হ্যাকিং আমরা জানি হ্যাক করে কোনোরকম তাদের ফায়দা লুটতে পারবে কিনা, এরকম কোনো সিকিউরিটি আপনারা রাখছেন কিনা যে কোনোভাবে সম্ভব না যারা অসাধু ব্যবসায়ীরা রয়েছে?
আমরা বিগত সময়ে দেখেছি সরকারি যে বিভিন্ন টেকনিক্যাল ইনিশিয়েটিভগুলো নেওয়া হয় সেগুলো, যেমন আমরা বিভিন্ন যে পাবলিক পরীক্ষাগুলো আছে সেগুলোতে দেখেছি কিছু হলেই সার্ভার ক্র্যাশ করে একটু লোড পড়লেই, কিন্তু আমরা এখানে সর্বোচ্চ মডার্ন টেকনোলজি ইউজ করেছি।
আর একটু সামনে যান। সামনে না গেলে অডিওটা বাকি নিতে হবে। সামনে থাকেন আপনি।
সুতরাং কোটি কোটি মানুষ একযোগে ইউজ করলেও এই অ্যাপসটা ক্র্যাশ করবে না ইনশাল্লাহ। এবং এটি এটি হ্যাক করা যাবে সেরকম প্রযুক্তিতে এটা করা হয়নি, এটা গুগলের অফিসিয়াল যে পদ্ধতি আছে সেগুলো সব মেনটেন করেই এটি করা হয়েছে। সুতরাং সম্পূর্ণ মডার্ন টেকনোলজি ইউজ করে এই অ্যাপসটা প্রস্তুত করে এবং সম্পূর্ণ কোনো বিদেশি সহায়তা ছাড়াই এবং সরকারি কোনো অর্থায়ন ছাড়াই এটাই বাংলাদেশের প্রথম প্রকল্প।
Thank you ভাই।
একটু যদি আপনার ফোন দিয়ে মূলত দেখাতেন অ্যাপসটা কিভাবে কাজ করছে।
একটু দূরে দূরে।
একটু কথা বলবেন আর আহ, দেখাবেন আর কি।
জি আচ্ছা, এই এই গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ দিব বাংলায় বাজার দর। প্রথমেই যে এই অ্যাপসটা হাতে একটা মোবাইল ধরে আছে সেই আইকনে আমরা ক্লিক করব। আমরা এটা ইনস্টল করে মাত্র আট এমবির অ্যাপস, খুবই লাইট, আমরা এটা ওপেন করব। এখানে আমরা আমাদের যে ডেটা, কাঙ্ক্ষিত ডেটা এখানে দেখতে পাচ্ছি। এখানে খুলনা সিলেক্ট করা হচ্ছে। যদি আপনারা অন্য লোকেশনে থাকেন আপনি ক্লিক করবেন, বিভাগ নির্ধারণ, ধরেন আপনি ঢাকায় থাকেন, জেলা ধরেন আপনি টাঙ্গাইলে থাকেন, সিলেক্ট করবেন। এক সেকেন্ডে হাতে না গেলে সব তথ্য চলে আসলো। এবং মজার বিষয়, এই অ্যাপসটা অফলাইনেও কাজ করবে। আমি যদি ইন্টারনেটটা আমার বন্ধ করে দিই, ওয়াইফাইও বন্ধ, আমি সব ব্যাকগ্রাউন্ড এটা ক্লিয়ার করে দিলাম। এখন আমি যদি বাজার দর অ্যাপসটা ওপেন করি, ঠিক একইভাবেই ডেটাটা আমরা পেয়ে যাচ্ছি সম্পূর্ণ অফলাইনেও। সবাইকে ধন্যবাদ।
এবং প্রতিদিনের তথ্য কি আপডেট হয় এখানে?
প্রতিদিনের তথ্য এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ হালনাগাদ বাইশ ছয় দু হাজার পঁচিশ, এটা হচ্ছে হালনাগাদ করা হয়েছে। এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের প্রতি আমার আশা, তারা নিয়মিত এখানে আপডেটেড প্রাইস দিয়ে জনগণের জনগণের প্রতি কাঙ্ক্ষিত তথ্য প্রবাহের সুযোগ করে দেবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
Thank you.